ইস, এত সুন্দর একটি বিড়াল, এত সুন্দর একটি প্রাণী মারা গেছে। আসলেই কি সে মারা গেছে নাকি ঘুমোচ্ছে? একটু দেখার চেষ্টা করি, কাছ থেকে বোঝার চেষ্টা করি বিষয়টা কি হতে পারে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি চিপা, অর্থাৎ সারে চিপা না, বস্তার ফাঁক দিয়ে একটা দোকানের চিপার মধ্যে কয়েকটি কার্টুনের উপরে শুয়ে আছে এই সুন্দর বিড়ালটি। এটি আসলে এই দোকানের পালিত বিড়াল বা সিকিউরিটি গার্ড বলতে পারেন। এই যে দোকানে দেখতেছেন এত কিছু, এই দোকানের বিভিন্ন মালামাল ইঁদুরে কাটে খায়। আর এই যে ব্যস্ত রাস্তা, ব্যস্ত গাড়ি ঘোড়ার, ব্যস্ত বাজারের মানুষের হাঁকডাকের মধ্যে সে ঘুমানোর চেষ্টা করতেছে। এখন তার ঘুমানোর টাইম, যখন দোকানদার বাহ কি সুন্দর চোখও মেলছে একটু সে, দেখছেন সে দেখতেছে, তাকে আমরা ভিডিও করতেছি। সে দোকানের ইঁদুর খেয়ে, ডিস্টার্ব করা ইঁদুর খেয়ে।